ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের নামাঙ্কিত মঠ মিশনে কারো তিরোধান দিবস নিয়ে তেমন ব্যস্ততা নেই। বিশ্ব সংসারের মৃত্যুহীন প্রাণীরা তো দেহাবসানের পরেই নতুনভাবে বেঁচে ওঠেন। ঠাকুর রামকৃষ্ণ পরমহংস দেবের ক্ষেত্রেও একই আইন। তবু কাশীপুর উদ্যানবাটিতে বহু যুগ আগে শ্রাবণের শেষ কয়েকটি দিনে ভক্তজনদের বিনিদ্র রজনীর বৃত্তান্ত জেনে নিন আমার আজকের এই ভিডিও থেকে। বন্ধুরা, ঠাকুর রামকৃষ্ণ দেবের তিরোধান দিবসে জেনে নিন ঠাকুর রামকৃষ্ণ দেবের দেহাবসানের সেই শেষ কাহিনীটি। ঠাকুর রামকৃষ্ণ দেবের দেহাবসান সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। ঠাকুরের শেষ দিনগুলির কাশীপুর বৃত্তান্ত দুই ভুবন বিদিত জীবনীকার মহেন্দ্রনাথ গুপ্ত ও স্বামী সারদানন্দ কেউই বিস্তারিতভাবে লিখে যাননি। মহেন্দ্রনাথ শুধু লিখেছেন, ঠাকুর 10 মাস ধরে ভুগছিলেন, গলায় ঘা হয়েছিল, ভক্তেরা সেবা করে পরিশ্রান্ত, ডাক্তারের হাত ধরে কাঁদতেন ভালো করে দাও বলে, এবং শেষকালে বলতেন, মা আমার শরীর রাখবেন না। কথামৃতই শেষ বিবরণ 24শে এপ্রিল 1886। শ্রাবণের শেষ দিনে কাশীপুর উদ্যানে সেই প্রবন্ধ থেকে জানা যায়, দক্ষিণেশ্বরে অনেকদিন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের শরীর স্বাস্থ্য বেশ ভালোই ছিল। সুস্থ অবস্থায় তিনি আধসের থেকে 10 ছটাক চালের ভাত খেতেন। ব্যাধি বলতে আমাশয়, আর ছিল বায়ু বৃদ্ধি রোগ। কবিরাজদের পরামর্শ মতো ছিলিমের ভেতর ধানের চাল ও মৌরি দিয়ে তামাক খেতেন। তার গলা থেকে প্রথম রক্তক্ষরণ হয় আগস্টের 1885 সালে। ডাক্তারি ভাষায় এর নাম ক্লার্জিম্যানস থ্রোট। প্রখ্যাত ডাক্তার মহেন্দ্রলাল সরকার তাকে দেখেন 2রা সেপ্টেম্বর 1885 এবং পরের মাসে 12ই অক্টোবরে নিয়মিত চিকিৎসা শুরু করেন। তাঁরই সিদ্ধান্ত, রোগটা ক্যান্সার, কবিরাজি ভাষায় রোহিণী রোগ। বাড়িওয়ালার চাপে শ্যামপুকুর আশ্রম ছেড়ে 90 কাশীপুর রোডে মাসিক 80 টাকায় 6 মাসের জন্য চুক্তি। এখান থেকেই নরেন্দ্রনাথ তার বন্ধুদের নিয়ে মিনার্ভা থিয়েটারের কাছে বিডন স্ট্রিটে পিরুর রেস্তোরাঁয় ফাউল কারির অর্ডার দিয়েছিলেন। সে রিপোর্ট ঠাকুরের কাছেও গিয়েছিল। খরচাপাতির টানাটানি ও সেবকের সংখ্যা কমানোর বিভিন্ন সমস্যার কথা শুনে বিরক্ত ঠাকুর প্রিয়জনদের বলেছিলেন, তোরা আমাকে অন্যত্র নিয়ে চল, তোরা আমার জন্য ভিক্ষা করতে পারবি, তোরা আমাকে যেখানে নিয়ে যাবি সেখানেই যাব।
25শে মার্চ 1886 মেডিকেল কলেজের অধ্যক্ষ ডাক্তার জে এম কোটস এসেছিলেন তাকে দেখতে। শোনা যায় ভূপতিনাথ মুখোপাধ্যায় ডাক্তার কোটসকে 32 টাকা দিয়েছিলেন। আবার কেউ কেউ বলেন ডাক্তার কোটস কোনো ভিজিট নেননি। বিখ্যাত ডাক্তার রাজেন্দ্রনাথ দত্ত এলেন 6ই এপ্রিল 1886। এঁকে ঠাকুর জানিয়েছিলেন ছোটবেলায় তাঁর পিলির চিকিৎসা হয়েছিল। কাশীপুরে মাঝে মাঝে রাঁধুনির অনুপস্থিতিতে রাঁধতেন ভক্ত তারক। একদিন খাবারের গন্ধ পেয়ে ঠাকুর বললেন, আমার জন্য একটু চচ্চড়ি নিয়ে আয়। শ্রীরামকৃষ্ণ লীলামৃত বইতে ভক্ত বৈকুণ্ঠনাথ সান্যাল লিখেছেন, আগস্ট মাসে ঠাকুর বললেন, ইচ্ছে হয় ইজের পরে ডিশ বাটিতে খাই। সেই মতো ব্যবস্থা হওয়ায় প্রভু খুব আনন্দ করলেন। এই সময়েই আসন্ন দেহত্যাগের আশঙ্কা বুঝতে পেরে ঠাকুর তাঁর সহধর্মীকে বলেছিলেন, তুমি কামার পুকুরে থাকবে, শাক বুনবে, শাক ভাত খাবে আর হরিনাম করবে। কারো কাছে একটি পয়সার জন্য হাত পেত না, তোমার মোটা ভাত কাপড়ের অভাব হবে না। রবিবার 15ই আগস্ট 1886 কাশীপুরে শ্রাবণের শেষ দিনে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বেশ ভালো। বৈকুণ্ঠনাথ সান্যাল লিখেছেন, আজ ভাতের পায়েস খাবো শুনে সকলেই আশ্বস্ত, কিন্তু ওই দিনেই ঠাকুরের শেষ বিখ্যাত উক্তি, ভিতরে এত খিদে যে হাঁড়ি হাঁড়ি খিচুড়ি খাই, কিন্তু মহামায়া কিছুই খেতে দিচ্ছেন না। শেষের সেই দিনে খিচুড়ি নিয়েও বিশেষ গোলযোগ। সেবকদের জন্য শ্রীমা যে খিচুড়ি রাঁধছিলেন তার নিচের অংশ ধরে গেল। বিকেলের দিকে পরিস্থিতির পরিবর্তন হওয়ায় ভক্ত শশী কয়েক মাইল দৌড়ে গিয়ে ডাক্তার নবীন পালকে ধরে নিয়ে এলেন। ঠাকুর বললেন, আজ আমার বেশ কষ্ট হচ্ছে। ডাক্তারকে জিজ্ঞেস করলেন, সারবে? ডাক্তার নিরুত্তর। একসময় ঠাকুর ভক্তদের বললেন, একেই নাভিশ্বাস বলে। ভক্তরা বিশ্বাস করল না, তারা ভাতের মণ্ড নিয়ে এলো। তখন প্রায় রাত 9টা। হঠাৎ ঠাকুরের সমাধি। নরেন সবাইকে হরি ওম তৎসৎ কীর্তন করতে বললেন। সমাধি ভঙ্গ হলো রাত প্রায় 11টায়। সেবক শশীর ইংরেজিতে রাখা নোট অনুযায়ী পুরো এক গ্লাস পায়েস পান করেন। তারপর ঠাকুর নাকি বলেন, আহ, শান্তি হলো, এখন আর কোনো রোগ নেই।
স্বামী অভেদানন্দ এবং স্বামী রামকৃষ্ণানন্দ ঠাকুরের শেষ মুহূর্তের বিস্তারিত বিবরণ রেখে গিয়েছেন। সেখানে বলা হয়েছে, 1টা বাজিলে অকস্মাৎ তিনি একপাশে গড়াইয়া পড়েন, তাহার গলায় ঘর ঘর শব্দ হইতে থাকে। নরেন তাড়াতাড়ি তাহার পা লেপে ঢাকিয়া ছুটিয়া সিঁড়ি বাহিয়া নিচে নামিয়া যান। এ দৃশ্য তিনি সহিতে পারছিলেন না। নাড়ি বন্ধ হয়ে গিয়েছে। আমরা সকলে ভাবিলাম উহা সমাধি। সেই রাত্রেই দক্ষিণেশ্বরে ঠাকুরের ভাইপো রামলালকে খবর দেওয়া হলো। রামলাল এসে বলল, ব্রহ্মতালু গরম আছে, তোমরা একবার কাপ্তেন উপাধ্যায়কে খবর দাও। তিনি তাড়াতাড়ি এসে বললেন, মেরুদণ্ডে গব্যঘৃত মালিশ করলে চৈতন্যোদয় হবে। 3 ঘন্টার বেশি মালিশ করেও কোনো ফল হলো না। 16ই আগস্ট সকালবেলায় ডাক্তার মহেন্দ্রলাল সরকারের কাশীপুরে আবির্ভাব। বৈকুণ্ঠনাথ সান্যালের রচনা অনুযায়ী পরদিন প্রত্যুষে ডাক্তার মহেন্দ্রলাল সরকার সর্বপ্রথম উদ্যানে উপস্থিত হন। অভেদানন্দের বর্ণনা অনুযায়ী ডাক্তার সরকার বেলা 10 ঘটিকায় এসে নাড়ি দেখে বলেন, ঠাকুরের প্রাণবায়ু নির্গত হয়েছে। অনেক বিচার বিবেচনার পর স্বামী প্রভানন্দের মতামত অনুযায়ী ডাক্তার সরকার কাশীপুর পৌঁছন বেলা 1টায়। ডাক্তার সরকারের দিনলিপি অনুযায়ী জানা যায়, খাওয়া দাওয়ার পর প্রথমে ডাব স্ট্রিটে যাই এক রোগিণীকে দেখতে, তারপর পরমহংসের কাছে। তিনি মৃত। গতরাত্রি 1টার সময় তার দেহাবসান হয়েছে। He was lying on the left side, legs drawn up, eyes open, mouth partly open. এরপরে লেখা, ডাক্তার মহেন্দ্রলাল ছবি তোলার পরামর্শ দিলেন এবং নিজের চাঁদা হিসেবে 10 টাকা রেখে গেলেন। বেঙ্গল ফটোগ্রাফার্সের ছবি তোলা সম্বন্ধে অভেদানন্দের বর্ণনা অনুযায়ী সেদিন রামবাবু নিজে খাটের সম্মুখে দাঁড়াইয়া নরেন্দ্রনাথকে তাহার পার্শ্বে দাঁড়াইতে বলিলেন। আমরা সকলে নির্বাক হইয়া সিঁড়ির ওপরে দাঁড়াইলাম। বেঙ্গল ফটোগ্রাফার কোম্পানি দুইখানা গ্রুপ ফটো তুলিয়া লইলেন। কাশীপুর মহাশ্মশানের উদ্দেশ্যে তার যাত্রা শুরু হয়েছিল বিকেল 6টার পর। 16ই আগস্ট 1886 তারিখে তোলা বেঙ্গল ফটোগ্রাফার্সের দুটি গ্রুপ ফটোগ্রাফের ঐতিহাসিক গুরুত্ব অনেক। মঠ মিশনের কর্তৃপক্ষ স্বাভাবিক কারণেই এই ছবির প্রচারে কোনোদিন উৎসাহিত হননি। বৈকুণ্ঠনাথের মন্তব্য অনুযায়ী পরিতাপের বিষয়, অত্যধিক লম্বা বশত প্রাতঃকালের সে জ্যোতির্ময় ভাবটি তখন অস্তমিত হইয়াছিল।
সহজলভ্য না হওয়ায় একসময় গ্রুপ ছবিটি সাইক্লোস্টাইল অবস্থায় বিক্রি হতো এবং একসময়ে একটি কপি শিয়ালদা রেল স্টেশন থেকে সংগ্রহ করা হয়। একসময় চিরনিদ্রায় শায়িত রামকৃষ্ণের দেহ বাদ দিয়ে এই ছবি প্রচারিত হতো। পরবর্তী সময়ে মার্কিন গবেষকরা এই ছবিটি নিয়ে নানাভাবে গবেষণা করেছেন এবং সেই মতো লিখেছেন। ঐতিহাসিক এই ছবির সব নায়ককে আজও শনাক্ত করা যায়নি। কারা সেদিন উপস্থিত ছিলেন আর কারা কারা ছবিতে স্থান পাননি তা বোঝা এতদিন পরে খুবই কঠিন হয়ে দাঁড়িয়েছে। আমেরিকায় তৈরি বিবেকানন্দ অ্যালবামে 33 জনের নাম উল্লেখ করা হয়েছে, কিন্তু তাছাড়াও আরও 19 জনকে দেখতে পাওয়া যায়। খুঁটিয়ে দেখলে কয়েকটি বালকের মুখও নজরে আসে। মার্কিন সম্পাদকরা ছবির বাঁ দিকে কিছু তোষক বালিশের দিকেও দৃষ্টি আকর্ষণ করেছেন। তাদের ধারণা এগুলি ঠাকুরের ব্যবহৃত। যাদের শনাক্ত করা গিয়েছে তারা হলেন অতুলচন্দ্র ঘোষ, অমৃত, বৈকুণ্ঠনাথ সান্যাল, ভবনাথ চট্টোপাধ্যায়, বাবুরাম, স্বামী প্রেমানন্দ, নরেন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দ, রামচন্দ্র দত্ত, গোপালচন্দ্র ঘোষ, স্বামী অদ্বৈতানন্দ, শরৎ, স্বামী সারদানন্দ, বলরাম বসু, লাটু, স্বামী অদ্ভুতানন্দ, শশী, স্বামী রামকৃষ্ণানন্দ, রাখাল, স্বামী ব্রহ্মানন্দ, নিত্যগোপাল বসু, যোগীন্দ্র, স্বামী যোগানন্দ, দেবেন্দ্রনাথ মজুমদার, তারক, স্বামী শিবানন্দ, হুটকো গোপাল, নিত্য নিরঞ্জন, স্বামী নিরঞ্জনানন্দ, নারায়ণ, মণিলাল মল্লিক, ফকির, সুরেন্দ্রনাথ মিত্র, ভূপতিনাথ মুখোপাধ্যায়, হরিশ্চন্দ্র মুস্তাফি, গিরীন্দ্রনাথ মিত্র, বিনোদ বিহারী ঘোষ, শ্রীম মহেন্দ্রনাথ গুপ্ত, কালী, স্বামী অভেদানন্দ, নবগোপাল ঘোষ, গঙ্গাধর, স্বামী অখণ্ডানন্দ, মহিমাচরণ চক্রবর্তী, মদনমোহন মিত্র। শোনা যায় স্বয়ং নরেন্দ্রনাথ নাকি ঠাকুরের মহাসমাধির পরে একবার গঙ্গায় ডুবে যাওয়ার চেষ্টা করেছিলেন, শোক সামলাতে পারছিলেন না। আরও অনেক কিছু ঘটেছিল সেদিন উদ্যানবাটিতে এবং মহাশ্মশানে। পরবর্তীকালে আরও স্পষ্টভাবে জানা যায়, শিষ্যেরা দাহের পক্ষে ছিলেন না, তারা চেয়েছিলেন সমাধি। বিবেকানন্দের একটি চিঠিতে জানা যায়, ভগবান রামকৃষ্ণের শরীরে নানা কারণে অগ্নি সমর্পণ করা হইয়াছিল। এই কার্য যে অতি গর্হিত আর তার সন্দেহ নাই। এক্ষণে তাহার ভস্মাবশেষ অস্থি সঞ্চিত আছে, উহা গঙ্গা তীরে কোনো স্থানে সমাহিত করিয়া দিতে পারিলে উক্ত মহাপাপ হইতে কথঞ্চিত বোধ হয় মুক্ত হইব। স্বামী অভেদানন্দ লিখেছেন, নরেন্দ্রনাথ বলিল, দেখো, আমাদের শরীরই শ্রী শ্রী ঠাকুরের জীবন্ত সমাধিস্থল। এসো আমরা সকলে তাহার পবিত্র দেহের ভস্ম একটু করে খাই আর পবিত্র হই। নরেন্দ্রনাথ সর্বপ্রথম কলসি হইতে সামান্য অস্থির গুঁড়া ও ভস্ম গ্রহণ করিয়া জয় রামকৃষ্ণ বলিয়া ভক্ষণ করিল।
16ই আগস্টের বিকেলবেলার অনেক বিবরণ পরবর্তীকালে ধৈর্য সহকারে সংগৃহীত হয়েছে। সেদিন আকাশে বর্ষা, মেঘের হালকা আবরণ। মহাসমাধিস্থ মহাপুরুষের শরীর বাহিরে আনয়নপূর্বক এক বিস্তীর্ণ শয্যায় শয়ন করাইয়া আর্দ্র বস্ত্রে অঙ্গ পরিষ্কার করিয়া দেওয়া হইল। অদ্য মনের সাধে জন্মের মতো চন্দন পরা হইল। প্রভু আমার যেন ফুলশয্যায় শয়ন করিয়াছেন। আরও একজন রামকৃষ্ণ অনুরাগী ট্রিবিউন পত্রিকার সম্পাদক নগেন্দ্রনাথ গুপ্তের বিবরণ অনুযায়ী তার মাথার নিচে একখানি আর পা দুখানির মধ্যে আরেকটা বালিশ। একখণ্ড মেঘ থেকে বড় বড় দানার বৃষ্টি ঝরে পড়ল। উপস্থিত সকলে বলতে থাকলো, এই হচ্ছে পুরাণ কথিত স্বর্গ থেকে ঝরে পড়া পুষ্পবৃষ্টি। সংবাদপত্রের রিপোর্ট অনুসারে কলিকাতা হইতে 100-150 লোক যাইয়া অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগদান করিয়াছিলেন। স্বামী প্রভানন্দ লিখেছেন, 1 ঘন্টার মধ্যে চিতা সকার্য সাধন করিয়া লইল। যখন চিতানল পূর্ণ প্রভাবে জ্বলিতেছিল, ঠিক সময় ঠিক চিতার উপর গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হইয়াছিল। ঠিক কখন মহাসমাধি লাভ হয়েছিল তা নিয়ে সামান্য মতভেদের উল্লেখ করেছেন স্বামী প্রভানন্দ। 16ই আগস্ট প্রাত 1টা বেজে 2 মিনিট, অন্যদের মতে 1টা বেজে 6 মিনিট। সরকারের কাছে রিপোর্ট সঙ্গে সঙ্গে দেওয়া হয়নি। বুড়ো গোপাল এই রিপোর্ট দাখিল করেন 3 দিন পরে। শ্মশানে আরও অনেক কিছু ঘটনা ঘটেছিল। বিশেষ ভক্ত বসুমতী পত্রিকার সতীশ মুখোপাধ্যায়কে শ্মশানে সাপে কামড়েছিল। আরও শোনা যায় কেউ কেউ শ্মশান থেকে অস্থি সংগ্রহ করেছিলেন। তাদের মধ্যে একজন ছিলেন বুটে। সেগুলো নাকি একসময় পুজো করা হতো। নরেন্দ্রনাথের খুড়তুতো ভাই হাবু দত্ত অর্থাৎ অমৃতলাল পরবর্তীকালে গলায় একটি হাড়ের মালা পরতেন, যা নাকি ঠাকুর রামকৃষ্ণদেবের পুতাস্থিতে তৈরি। আরও নানান কাহিনী জানা যায় লোকমুখে, যা এখনও ছড়িয়ে ছিটিয়ে আছে সকল ভক্তদের মুখে। আজ এ পর্যন্তই। জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জয় হোক। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, আজ ঠাকুর রামকৃষ্ণ দেবের তিরোধান দিবসের পুণ্য লগ্নে দাঁড়িয়ে ঠাকুর রামকৃষ্ণদেবের দেহাবসানের কাহিনী সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।